টিম ইন্ডিয়ার সব স্বপ্ন শেষ। ইন্ডিয়া এত ঘাটিয়া লেভেলের পারফরমেন্স দিচ্ছে না গাইস। ঘাটিয়া ক্রিকেট কিভাবে খেলতে পারে ইন্ডিয়া? 405 রান অস্ট্রেলিয়া করলো। ইন্ডিয়া প্রথমে টস জিতে ফিল্ডিং এর ডিসিশন কেল্লিগা নিল, কিসের জন্য নিল? যদি এত রান ভাই খাইলো, ইন্ডিয়া 405 রান খাইলো কিসের জন্য? টস জিতে যদি আপনি বোলিং নেন তাহলে সেই জায়গায় আপনাকে 100 রানের মধ্যে বান্ডিল করা দরকার, 100-150-এর মধ্যে পুরো টিমকে বান্ডিল করা দরকার। কিন্তু ইন্ডিয়া প্রথমে টস জিতে বোলিং এর সিদ্ধান্ত নিয়ে আবার 405 রান খাইয়ে নিছে, মাত্র 7টা উইকেট। অ্যালেক্স ক্যারি এখন তো নাবাদ আছে 45 রানে। আর এই জায়গায় ট্র্যাভিস হেড ভাই 150 রানে পারি। ট্র্যাভিস হেডকে ভাই ইন্ডিয়ার মুখ দেখলে এটা মানে ট্র্যাভিস হেড এরকম পেটায় মনে কি বাচ্চা, দুধ খাওয়া বাচ্চা। আর ইন্ডিয়া এত মার খায় মনে কি বাবা সে ব্যাটিং করার জন্য, এরকম কেউ মার খায় কোনোদিন? লাগাতার দুইটা ম্যাচে 150 রান, ভাই কি এগুলা কি হচ্ছে ইন্ডিয়া? দুধ খাওয়া বাচ্চা নাকি আপনারা? আর ক্যাপ্টেন্সিপ এত ঘাটিয়া মার্কা রোহিত শর্মা মানে করতেছে কি এগুলো ভাল লাগে না গাইস। ইন্ডিয়াকে সাপোর্ট করি ভাই, কিন্তু এত মানে এত লেভেলে খারাপ খেললে ভাই আর সাপোর্ট করা ভাই হচ্ছে না আমার দ্বারা। আমার মাথা অনেক গরম আছে। এত ঘাটিয়া লেভেলে কিসের জন্য খেলা দরকার? এত ভালো টিম ছিল আমাদের। স্মিথও 100 করছে, স্মিথ ভাই দুইটা মিলে পুরো ইন্ডিয়াকে ধুয়ে দিল, স্মিথ আর আপনার ট্র্যাভিস হেড। এত মার কেউ খায়? আমার তো মেন মোটকা গরম আছে। টস জিতা তো রান কিভাবে খাইতে পারো আপনারা? আপনাদের টস জিতা বোলিং নিছেন মানে কিসের জন্য নিছেন বোলিং? যাতে উইকেটটা মানে যে ইন্ডিয়ার ভালো পজিশনে উইকেট নেয়, আপনার 150 রানের মধ্যে বান্ডিল করে দেয়। তাছাড়া টেস্ট ম্যাচে আপনার প্রথমে বোলিং নেওয়া কিন্তু একটা বিশাল বড় পাপ বা বিশাল বড় একটা গুণা, মানে কেউ নেয় না ভাই। ইন্ডিয়া নিছে এই মানে এইবার নিল, আবার নিয়ে 400 রান খাই নিল, বাহ বাহ খুব সুন্দর। আর এই জায়গায় ভাই কে এল রাহুল ম্যানেজমেন্টের কথা বুঝি না। কে এল রাহুলকে একটা ম্যাচ ভালো খেলছে তার জন্য ভাই ওকে ওপেনিংই করাবে। একটা ম্যাচ কে এল রাহুল ওপেনিংয়ে ভালো খেলছে, আর কে এল রাহুল যে ভাই 100 রান মতন ম্যাচ খারাপ খেলে, 100-150 ম্যাচ এত খারাপ খেলে কে এল রাহুল, তখন তো ভাই ওনাকে টিম থেকে বার করে না। যখন ছেলে একটা ম্যাচ খালি ভালো খেলছে ওপেনিং 70 রান করছে, তার বদলে রোহিত শর্মা লেজেন্ডারি ওপেনার তাকে শালা বসাই দিল, পুরো টিমটাকে গন্ডগোল করে দিল। এগুলো কি হচ্ছে ভাই? এইবার যদি কে এল রাহুল কিছু করতে না পারে, কে এল রাহুল পুরো টিম ইন্ডিয়া একদম ঘাটিয়া লেভেলে খেলা খেলছে, আর বেশি আমার উমিদ নাই এদের কাছ থেকে। ইন্ডিয়া হারলে ভাই আর শেষ ভাই, WTC final আমার কিছু ভালো লাগতেছে না ভাই। বাট দেখি কি হয়।